মনে মানে মাথা তো মাথা খাচ্ছে, প্লাস মন।
ও মাথা খাচ্ছে লিটারালি ফার্স্ট ডে থেকে
ও ভাই,
আকাশ
ভয়ঙ্কর একটা রাস্তার ফিলিং, পুরো বাঁশের মতন খাড়া। এক লিটারালি আমরা দু তিনটা পাহাড় ক্রস করে গেছি, দু চারটা।
শুরু করে পাহাড়
আর কতক্ষণে পৌঁছাবো জানি না, মাত্র 13 কিলোমিটার ডিস্টেন্স আছে আমাদের। আর সামনে দেখো জ্যাম,
সাংঘাতিক, মাই গুডনেস।
দেখে দেখে দেখে
ডান দিক পুরো ফাঁকা,
বাম দিকো।
আর এই হচ্ছে রাস্তা।
বা রুম পুরোটাই উডেন ফিনিশ, দেখতেই পাচ্ছ। মনে হচ্ছে অন্য কিছু ঢালছে, কিন্তু
যে তারা জ্বলজ্বল করছে, অ্যাকচুয়ালি এগুলো বাড়ির লাইট জ্বলছে পাহাড়ের নিচে। আমরা একেবারে উপরে।
হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমরা এর আগে ছিলাম অবসর হোমস্টেতে আগের দুই দিন, আজকে যাচ্ছি নতুন একটা হোমস্টেতে। তো খুব সুন্দর বাজেট ফ্রেন্ডলি আবার একটা, এখানে কি করব পুরো দিন আর কিভাবে আসবেন সেটারও পুরো ডিসক্রিপশন দেবো। আর চারদিকে শুধু জঙ্গল, আর তার চারদিকে জঙ্গলের সঙ্গে সঙ্গে আপনারা চা বাগান পাবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হঠাৎ করে দেখতেই পাচ্ছ আমরা ওইখান থেকে ইউটার্ন নিয়ে কোথায় যাচ্ছি। প্রথমে তো আমাদের যাওয়া ছিল একটা সমতলে একটা স্টেতে থাকবো, বাট হঠাৎ করে এই যে বাবু দেখতে পাচ্ছ আমাদের শুভজিৎ বাবু, হঠাৎ করে এর মনে মানে মাথা তো মাথা খাচ্ছে, প্লাস মন থেকে যে একটা দুয়া আসলো যে চাঙাটার
ও মাথা খাচ্ছে লিটারালি ফার্স্ট ডে থেকে।
না, আমার প্রথম দিন থেকে ইচ্ছে ছিল পাহাড়।
কথা একটু শুনি। প্রথমে এবার আমরা প্রথমে একটা টস হয়েছিল বা একটা চিরকুট আমরা চয়েস করা হয়েছিল, সেই অনুযায়ী আমরা ডুয়ার্স চয়েস করেছিলাম, কিন্তু এর মনটা দুঃখ হয়ে গেছিলো যে পাহাড় যাওয়া হচ্ছে না। তো ফাইনালি আমরা গাড়ি টার্ন করে নিয়েছি পাহাড়ের উদ্দেশ্যে, কিন্তু কোথায় যাবো জানি না। আর এখন জাস্ট টাইমটা দেখে নাও তোমরা কটা বাজে।
এখন সময় হচ্ছে 2:20 অলমোস্ট, সব থেকে বাজে টাইম পাহাড়ের
তো এখন এই যে
2টো 20 একদম সব থেকে ফালতু টাইম এই টাইমে বেরোনোর জন্য, কিন্তু স্টিল আমরা বেরোচ্ছি।
উদ্দেশ্যে রওনা দেওয়ার।
একদম রিক্সি, কারণ রাত হয়ে যাওয়ার চান্স আমাদের কাছে। এখন কোথায় যাবো জানি না, তবে মনে একটা আশা আছে যে নেপালও দেখতে পাই, পাহাড়ও দেখতে পাই, কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাই,
আর একটু অফবিটও হোক।
আরে অফবিট হোক।
অফবিটও হোক, পুরো একটু এনজয় হোক, ওরকম টাইপের একটা স্টে নেবো। এখনো কোনো প্ল্যান নেই,
হ্যাঁ, আর 16 ডিগ্রি টেম্পারেচার এসির ভাল লাগছে না, অ্যাকচুয়াল 16 ডিগ্রি চাই ভাই।
তো চলো
চলো 16 ডিগ্রি দেখাচ্ছি তোমাদেরকে, চলো।
মানে এখানে
এইরকম টাইপের প্ল্যানিং এ একদম দেখা হচ্ছে রাস্তায়। Let's go.
পাহাড়ে চলো। ও ভাই, লেভেল লেভেল, ও ভাই ভিউ, ও মাই গড, সামনে পাহাড়, পাশে ট্রেন, নিচে নদী,
ভাই, ও মাই গড, কি ব্যাপক ভিউ আসছে গাইস,
জাস্ট ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো, জাস্ট ভিউটা।
উপরে ব্রিজ।
ফাটাফাটি। ও হো,
ট্রেনের সাথে সাথে যাচ্ছি ভাই।
সেরা আসছে, সেরা।
সেরা
উফ,
সলমান খানের বডিগার্ড সেরা।
কি ব্যাপক লাগছে দেখতে।
এদিকে দেখ, এদিকে মেন ভিউটা শেষ হয়ে যাচ্ছে। ও
লেভেল লেভেল।
ভাই, ট্রেনের সাথে সাথে আমরা যাচ্ছি গাইস।
যেমন দেখতেই পাচ্ছ যে আমরা ওদলাবাড়ি হয়ে মানে ডুয়ার্স হয়ে চলে আসলাম। আর এটা আমরা এখন করোনেশন ব্রিজ পার করছি, আমার সামনে দেখতেই পাচ্ছ।
তো আমার সামনে এই হলো করোনেশন ব্রিজ, যেটা তিস্তা নদীর উপরে অবস্থিত, যেটা সেবক যে জায়গাটা, সেবক রোড বা সেবক যে জায়গাটা সেইখানে অবস্থিত। এখান থেকে আমরা সোজা চলে যাবো আমাদের ডেস্টিনেশন, একটা যে কোনো একটা ডেস্টিনেশন আমরা ফিক্স করবো। তো এখান থেকে আমরা ডান দিক টার্ন নেবো। দেখতেই পাচ্ছ টুরিস্টরা এখানে ঘুরতে আসে, আর সেই ব্রিজটা পার হচ্ছে, আর চারদিকে আমাদের পাহাড় আর পাহাড়। আর আমাদের পিছনে কে আছে একবার দেখে নিন, আমাদের সান্যাল বাবু, শুভজিৎ সান্যাল, আর আমাদের সান্যাল বাবু আরেকজন আছে। তো এখান থেকে আমরা সোজা চলে যাব গ্যাংটকের রাস্তায়, টার্ন নেবো এখান থেকে, ঠিক আছে? ভুল বলছি।
ও আকাশ,
ভয়ঙ্কর একটা রাস্তার ফিলিং, পুরো বাঁশের মতন খাড়া, এক গিয়ারে উঠছি আর একদম পুরো রাস্তা ভিজে আছে। আর একাই ড্রাইভ করছি because পাহাড়ে কেউ চালাতে জানে না, আর ভয়ঙ্কর একটা ফিলিং গাড়ি চালানো এই জায়গাটাতে।
তো যে মতো দেখতেই পাচ্ছ যে এখানে আমরা গাড়ি সাইড করে একটু টয়লেট টয়লেট সেরে নিচ্ছি, একটু রিল্যাক্সিং করছি, গাড়িটাকেও রেস্ট দিচ্ছি, কারণ এই গাড়িটা এতটা উঁচুতে পাহাড়, দু তিনটা পাহাড়ের,
ও আজকে আমাদেরকে এত সুন্দরভাবে নিয়ে এসছে, লিটারেলি এটা ভাবা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আর লিটারালি আমরা দু তিনটা পাহাড় ক্রস করে গেছি, দু চারটা, আর নতুন রাস্তা দু তিনবার আমরা হারিয়েও গেছি এই রাস্তাতে, ঠিক আছে?
হ্যাঁ, সমতল থেকে শুরু করে পাহাড়।
দু তিনবার হারিয়ে যাওয়ার পর আবার ব্যাক করে আমাদের আসতে হয়েছে। আর এই রাস্তাটা লিটারালি আমি কোনোবার আসিনি, প্রথমবার, ওই জন্য ভুল হচ্ছে। এবং একাই ড্রাইভ করছি, ঠিক আছে? এখানে সবাই সমতলে ড্রাইভ করে, কিন্তু পাহাড়ে কেউ ড্রাইভ করে না, আমি একাই করছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা দার্জিলিং ঢুকে যাবো। তবে এটা অপোজিট সাইড দিয়ে আসছি আমরা, একেবারে পুরো অপোজিট সাইড দিয়ে, মানে একটা নতুন রাস্তা দার্জিলিং নতুন, পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছ কোনো গাড়ি টাড়ি দেখতে পাচ্ছ না, একেবারে ফাঁকা, খুব কম গাড়ি চলছে এই রাস্তা দিয়ে। তো এখন আমরা আবার বেরিয়ে যাবো, 1 ঘন্টা রাস্তা আবারও আছে, মানে মাত্র 26 কিলোমিটারে 1 ঘন্টা দেখাচ্ছে, এখনো পৌঁছাতে লাগবে। তো কি না যেন নাম জায়গাটার, তো আমরা সুকিয়াপুকুরি যাচ্ছি, সেখানে গিয়ে একটা হোম স্টে নেওয়ার চেষ্টা করবো, বাজেট ফ্রেন্ডলি আর কি।
সুকিয়া পুকুরি বা যা পাওয়া যায় ওখানে।
তা আমাদের বাজেট ফ্রেন্ডলি, আর গাড়ি নিয়ে আমরা চলে এসেছি। আর লিটারেলি আবহাওয়াটা এত ঠান্ডা, মানে এতক্ষণে রিল্যাক্সিং হলাম, এর আগে যেখানে ছিলাম একটু গরম অনুভব করতে হতো। চলুন যাওয়া যাক, কোথায় যাচ্ছি দেখাচ্ছি, চলুন। এখন পড়ে গেছি জ্যাম্পে, লম্বা জ্যাম, এই জ্যামটার জন্য 41 মিনিট লেট হয়ে গেছে আমাদের। আর দেখো টাউনটা আমি দেখানোর চেষ্টা করছি, দেখো একেবারে দেশলাইয়ের খোপগুলোর মতন বাড়িগুলো রাখা আছে সাজিয়ে সাজিয়ে। হ্যাঁ, ধূপকাঠি, এই সরি, মাচিসের তিলি, মাচিসের ডিব্বার মতন একেবারে বাড়িগুলো সাজানো আছে, দেখতেই পাচ্ছ আমার এই সাইডটা। আর আমরা পাহাড়ের মধ্যে একটা লম্বা জ্যাম্পে আটকে গেছি, জ্যাম্পে আর কি। আর কতক্ষণে পৌঁছাবো জানি না, মাত্র 13 কিলোমিটার ডিস্টেন্স আছে আমাদের। আর সামনে দেখো জ্যাম্প। ও ভাই, মেঘটা কি লাগছে দেখে একদম মনে হচ্ছে ওইদিকে আগুন জ্বলছে পাহাড়ের উপর।
একেবারে রাত হয়ে গেছে, ভয়ঙ্কর ব্যাপার, আরো কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু সামনে থেকে গাড়ির লাইট দেখা যাচ্ছে, কোন দিকে পাহাড় কিছুই দেখা যাচ্ছে না। তো আলাদাই একটা এই ভয়ঙ্কর রাস্তার ফিলিং।
তো আমরা প্রায় চলে এসেছি, আর সামনে রাস্তাটা সাংঘাতিক,
এ শালা ভূতের জায়গা বে।
ওরে শালা, নিচে দেখো, ডান দিকটা দেখো,
দেখে কিন্তু, দেখে দেখে দেখে
রাস্তাটা সাংঘাতিক। মাই গুডনেস।
ডান দিক পুরো ফাঁকা।
বাম দিকো।
আর এই হচ্ছে রাস্তা।
বা এটাই রাস্তা কি শিওর?
বাপ রে বাপ, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ও
যাস না,
হেঁটে দেখে আসো না, 200
গড,
ছেড়ে দে না।
মিটার দেখাচ্ছে।
ও সাংঘাতিক রাস্তা।
160 মিটার বেশি দূর না, একটু হেঁটে যাও তো, ওইটা হোমস্টে কিনে দেখো।
ওইদিকে যেতেই ভয় লাগছে।
দেখ
বলে না, যেখানে বাঘের ভয়
অফরোডিং ভাই, এটা অ্যাকচুয়াল
বিশাল
সেখানেই সন্ধ্যা হয়।
অফরোডিং ভাই।
অফরোডিং, বিশাল অফরোডিং, বিশাল অফরোডিং।
ঠিক আমাদের জ্যাম্পে পড়ার কারণে রাত হয়ে গেছে, আর আমি গাড়ি ড্রাইভ করছি, খুবই ভয় লাগছে।
হ্যাঁ আচ্ছা
পাশে পুরো খাল, একেবারে পাহাড়ের উপরে, আর রাতে ভয়ঙ্কর ফিলিং গাড়ি চালানোর।
ঠিক আছে,
একেবারে দেখতেই পাচ্ছ যে পুরো অফরোডিং এর ফিলিং, আর ডান দিকটা পুরোটা একেবারে পাহাড়ের যেটা একদম নিচু স্থান, একেবারে ফাঁকা জায়গা, আর পুরো
সত্যি
একদম পাহাড়ের ধার, এটা পাহাড়ের ধার, এখান থেকে খাড়ি খাড়ি।
অফরোডিং এর মজা নিচ্ছি।
তো যেমতো দেখতে পাচ্ছ যে আমরা জাস্ট চেক ইন করলাম, আর এটা হলো আমাদের রুম, পুরোটাই উডেন ফিনিশ, দেখতেই পাচ্ছ, খুব চিপ অ্যান্ড বেস্টের মধ্যে দারুণ। আর সমস্ত কিছু তো কালকে দেখাবো, আজকে পুরো টায়ার্ড আছি, সেই জন্য সমস্ত কিছু এখন এক্সপ্লোর করতে পারবো না। আর এই হলো আমাদের উডেন ফিনিশ একটা রুম, হোম স্টে, যেটা এদিকে পুরোটা বালকনি দেখা যাবে, দেখতে পাচ্ছ যে আমি দেখানোর চেষ্টা করছি এখানে। এই যে পুরোটা এদিকে বালকনি আছে, আর এই দিকে আমাদের পুরো টয়লেট, ওয়াশরুম সমস্ত কিছু আছে। তো কালকে পুরোটা এক্সপ্লোর করবো, জাস্ট চেক ইন করলাম, আর আমাদের স্ন্যাক্স চলে আসছে, স্ন্যাক্সটা খাবো, সেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের স্ন্যাক্স চলে এসছে, এটা পেঁয়াজি, মানে আমরা এটা যেটা পেঁয়াজ চিনি, চায়ের কাপগুলো উল্টানো আছে, মানে লাল চা আছে।
আর ওটা চিনি।
এটা স্ন্যাক্স আমাদের, আর ঢুকে ঢুকেই স্ন্যাক্স পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
ঢালছে।
ওহ, মনে হচ্ছে অন্য কিছু ঢালছে, কিন্তু এটা লাল চা।
গরমা গরম
আর
ফ্ল্যাক্সে চাই থাকে।
এখানে দিলদার ভাই
এই দেখো লাল চা ঢালা হচ্ছে আমাদের, আর এখানে স্ন্যাক্স
আর এরকম একটা অফবিট প্লেস, যেটা পেছনটা এই মোমেন্টে দেখা যাচ্ছে না,
এখান থেকে ভিউটা খুব সুন্দর।
দেখা যাচ্ছে।
বাট এই ভিউটা অসাধারণ।
আমার মোবাইলে আমি ক্যাচ করতে পারছি, এই যে তারার মতন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বাড়ি, সকালে দেখতে পাবে।
কালকে সকালবেলা তোমাদেরকে দেখাবো এই ভিউটা কেমন। তো দিলদার দা, তুমি তো এখানে এসছো, তোমার ফিলিংসটা কি বলো তো একটু?
ফিলিংটা আমরা সবসময় আকাশে তারা দেখি, আকাশের নিচে কোনোদিন তারা দেখেছেন? তাহলে আপনাকে এই জায়গাটাতে আসতে হবে।
মানে এই জায়গাটাতে ফিল হচ্ছে এরকম,
একদম একদম আকাশের তারা মনে হচ্ছে মাটিতে নেমে এসছে রাতে, এমন একটা ফিলিং।
এই জায়গাটাতে ফিল হচ্ছে এরকম যে চিরদিন আমরা দেখে এসেছি আমাদের মাথার উপর তারা, তাই তো? আজকে আমাদের কিন্তু পায়ের নিচেও তারা দেখতে পাচ্ছি। এখন কিন্তু আমার হাইটের নিচে তারাটা রয়েছে, নিচে।
এই যে সবচেয়ে বড় জিনিস হলো এই যে এই আঙুলটা দেখাচ্ছি আমি, এই দিকটা হলো সিকিম, আর এই দিকটা হলো আমার এই দিকটাতে নেপাল, আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, ওই দিকটা
একটা দেশ এখানে আছে, আর একটা রাজ্য ইন্ডিয়ার, আর একটা রাজ্য এখানে।
রাজ্য এখানে রয়েছে, আর একটা রাজ্য এখানে।
মানে এত সুন্দর একটা ফিলিং আর ন্যাচারাল। আর যেখানে আমাদের মালদাতে 42 ডিগ্রি ছুঁই ছুঁই আবহাওয়া, মানে গরম এতটা, আর সেখানে আমরা এখন দাঁড়িয়েছি না এখন 20, লাস্ট 17 ডিগ্রি অবধি যাবে।
সেখানে আমরা এখানে 17 ডিগ্রিতে, 16-17 ডিগ্রিতে দাঁড়িয়ে আছি।
তো সেই ফিলিংটা নিতে গেলে অবশ্যই আপনাদের আসতে হবে, ঠিক আছে, এই হোমস্টেতে।
মানে
তো পুরো
আমি কি বলেছিলাম তোমাকে? আমি বলেছিলাম যে এসি ছাড়া এসির ফিলিংস নিতে আমরা যাচ্ছি কোথায়?
পাহাড়ে তো চলে এসেছি।
পাহাড়ে। তো আমরা এসি ছাড়া কিন্তু অ্যাকচুয়ালি এসির ফিলিংসটা পাচ্ছি, তাই তো?
অবশ্যই অবশ্যই দেখতেই পাচ্ছ ঘরোয়া ফিলিং একটা খাওয়ার।
এইটা দেখো অসাধারণ ভাই।
হ্যাঁ প্লাস হ্যাঁ, অসাধারণ একটা মগ দিয়েছে আমাদের, মানে রাজা, আগেকার দিনে রাজারা চাঁদির মানে বাসনপত্রে খেত।
এইটা দিলদার, তুমি একবার রুটিটা দেখাও, কত কিউট দেখতে, এত সুন্দর দেখতে, এত ছোটর মধ্যে।
আর এই রুটিটা দেখো ভাই, মানে পুরি, মানে নান পুরি, একেবারে নান পুরি ফিলিং দেখতেই পাচ্ছ।
Kind of a pita bread.
তো আমি খেতাম না, বাট খাবো, এত সুন্দর লাগছে তো নিয়ে নিলাম আমি। আর এখানে রয়েছে আমাদের চিকেন, ঠিক আছে, আর ডাল, সালাদ, আর এটা বেগুনের একটা অন্যরকম একটা পাহাড়ি ভর্তা বলতে পারো এটা, ঠিক আছে।
হুম হুম,
আর ঘরোয়া খাবারের ফিলিং কি বলবো, না খেলে তো বুঝতে পারবো না। আর আমি যেটা সাধারণত করি সেটা আপনাদের দেখাই, খেয়ে দেখাবো। তার আগে আমি একটা লেবু নেবো, কারণ লেবু রস কম থাকে, সেটাকে বাড়ানোর উপায় আমার কাছে শিখে নাও। সেটাকে আমি এখানে চিপবো ডালের মধ্যে, এই যে, ঠিক আছে, এই যে ডালের মধ্যে চিপলাম, তারপরে ডালটাকে ঘুলে দিলাম, তাহলে লেবুটার সেন্টটা পুরো ডালে চলে আসলো, ঠিক আছে। তাহলে কি হলো, আমি যখনই ডালটা দেবো লেবুর ফিলিংটা আমি প্রত্যেকটাতে পাবো, মানে লেবুর পরিমাণটা আমি বাড়িয়ে দিলাম, ঠিক আছে।
দারুণ বুদ্ধি দাদা।
তো এটা আমি বরাবরই করি হোটেল টোটেল বা কোথাও গেলে, তো লেবুটা পুরোটা এটাতে স্মেলটা আসবে, আর যখনই আমি ডালটাকে এখানে নিব সেই স্মেলটা এখানে থেকে গেল। এই যে আমি যখন বাইট নেব, মনে হচ্ছে হ্যাঁ পুরোটাই লেবু দিয়ে তৈরি। ট্রাই করতে পারেন। আর পুরো ডিটেলস ভিডিও আসছে নেক্সট ভিডিওতে, তো অবশ্যই শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
লিটারেলি কোনো বলার ভাষা নেই যে তারা জ্বলজ্বল করছে। অ্যাকচুয়ালি এগুলো বাড়ির লাইট জ্বলছে পাহাড়ের নিচে। আমরা একেবারে উপরে আছি, দার্জিলিং থেকে 20 কিলোমিটার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। কালকে দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে পুরো ডিটেলসে। আর এই হলো আমাদের রুম, আর বালকনির ভিউটাও দেখতে পাচ্ছেন। আমাদের বালকনি থেকে এত সুন্দর একটা ভিউ। আজকের মতন টাটা, বাই বাই।